Alipurduar জেলা জুড়ে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ফাইলেরিয়া রোগ নির্মূলের জন্য ঔষধ সেবন কর্মসূচি শুরু হলো। এদিন কালচিনি ব্লকের রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয় শিবির করে ছাত্রছাত্রীদের ফাইলেরিয়া ওষুধ সেবন করানো হয়। উপস্থিত ছিলেন কালচিনি জয়েন্ট বিডিও এবং ব্লক স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। অপরদিকে ফালাকাটা ব্লক স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে ফাইলেরিয়া রোগ নির্মূলের জন্য ঔষধ সেবন কর্মসূচি শুরু হলো শনিবার থেকে, চলবে আগামী 28 তারিখ পর্যন্ত। ফালাকাটার ভুটানির ঘাট উচ্চ বালিকা বিদ্যালয়ের সূচনা করলেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষ চন্দ্র রায়। উপস্থিত ছিলেন ফালাকাটা ব্লক স্বাস্থ্য আধিকারিক, ফালাকাটা সুপার স্পেশালিস্ট হাসপাতালের সুপার, জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষার সংসদের চেয়ারম্যান সহ প্রমুখ। জানা গেছে শনিবার থেকে চলবে এই ওষুধ খাওয়ানোর প্রক্রিয়া। জানা গেছে শনিবার থেকে চলবে এই ওষুধ খাওয়ানোর প্রক্রিয়া। এরপর আশাকর্মীরা প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে 2 বছরের ঊর্ধ্বে সকলকেই এই ওষুধ খাওয়াবেন।
10 তারিখ থেকে আমাদের 28শে ফেব্রুয়ারি অবধি প্রোগ্রামটা চলবে। কিভাবে চলবে? প্রত্যেকটি মানে আমাদের ফালাকাটা ব্লকের গ্রামাঞ্চলে জনবসতির যারা 2 বছরের বেশি বয়স থেকে শুরু করে যে কোনো মানুষকে কিন্তু ঘরে ঘরে গিয়ে আমাদের আশা দিদিরা এই প্রতিষেধক হিসাবে যে ট্যাবলেটটা এটা খাওয়াবেন। কাদের খাওয়ানো হবে না? 2 বছরের নিচের বাচ্চাদের খাওয়ানো হচ্ছে না, এবং গর্ভবতী মহিলা যদি কেউ থাকে তাদেরকে খাওয়ানো হচ্ছে না, তাই তো? এবং যদি ডাক্তারবাবুরা কোনো কারণে না করে, তবে ডাক্তারবাবুদের না করার সংখ্যাটা ভীষণই কম, কারণ আমরা সবসময় মনে করি যে ওই সুবিধাটা দেখবো যে একটা খেলে কি অসুবিধার থেকে না খেলে কি কি অসুবিধা হতে পারে। সুতরাং ডাক্তারবাবুরা আজকেও হসপিটালে কিন্তু লিখতে শুরু করেছে ওইটা ওষুধটা নেওয়ার জন্য। এবং প্রত্যেক বাড়িতে 17 তারিখের পর থেকে, তোমাদের হাউস ভিজিট কবে শুরু হচ্ছে বিএমওই সাহেব? তারিখের পর থেকে বাড়িতে বাড়িতে গিয়ে খাবে। তার আগে কি হবে? আজকে সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই কয়েকটা দিন আমাদের ব্লক অফিসের বিএমওএইচ এর নেতৃত্বাধীন যে স্টাফরা রয়েছে তারা প্রত্যেকটা ইনস্টিটিউশনে গিয়ে গিয়ে খাওয়াবে। সেটা মনে হয় পঞ্চায়েত সমিতিও ধরা আছে।
Alipurduar থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।